আসসালামু আলাইকুম নতুন বছরে আপনাদের জন্য খুবই ইউনিক একটি প্রোডাক্ট নিয়ে এসেছি একদমই ব্র্যান্ড নিউ ভাইরাল একটি প্রোডাক্ট এটা হচ্ছে কাটিং এ আপনারা যারা হচ্ছে গ্রাউন্ড গুলো খুঁজে থাকেন তাদের জন্য প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের এই গ্রাউন্ডটা খুবই চমৎকার এটা হচ্ছে আম্রেলা দেখতে পাচ্ছেন আম্রেলা এ এটার ঘের পোষণ আশা করি দেখেই বুঝতে পারছেন একদমই বড় ঘের দুবাইয়ের জাফলং ফেব্রিক্স তৈরি করা আর ডিজাইনটাও খুবই ইউনিক স্টোন থাকবে গোল্ডেন কালারের যেটা পেন্সিল স্টোন এবং হচ্ছে মাল্টি অ্যান্সিল স্টোন হিট প্রেস মেশিনে বসানো দেখতেই পাচ্ছেন ডিজাইনটা অল ওভার বডিতে কিন্তু থাকবে ফ্রন্ট সাইড এটা স্লিপসটা আরও বেশি ইউনিক এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন হুরাম স্লিপসের উপরে আমি দেখিয়ে দিচ্ছি স্লিপসটা দেখতে পাচ্ছেন হুরাম স্লিপস খুবই বড় ঘেরের এই হুরাম স্লিপসটা পেয়ে যাবেন এটার সাথে বডি অবশ্যই ফ্রি সাইজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকছে বডি ফিটিং এর জন্য এবং এটার সাথে কিন্তু কালার ম্যাচিং করে প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স একটি ওরনা হেজাব পেয়ে যাবেন স্কাই ব্লু কালারটা ছিল আমার হাতে দেখতে পাচ্ছেন হেজাবটা দেখিয়ে দিচ্ছে হেজাব সেম ডিটেলস এখানে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন মাত্র দুই হাজার টাকায় আবারও বলছি প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স এর আমরেলা কাটিং এর এই বোরকাটা এই গ্রাউন্ডটা হেজাব সহ আপনার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সাইজ প্রাইস হবে প্রত্যেকটা কালারের ফিফটি টু এবং 56 ইউনিক অনেকগুলো কালার চলে এসেছে দেখিয়ে দিচ্ছি সবগুলো কালার গোল্ডেন কালারটা দেখতে পাচ্ছেন আমার রয়েছে গোল্ডেন কালারটা ডিটেলস একদমই সেম বড় ঘেরের আমরেলা কাটিং এ হচ্ছে এটা আপনার পেয়ে যাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট স্লিপসটা আবারও দেখিয়ে দিচ্ছি হুরাম স্লিপস এর খুবই বড় ঘেরের দেখতে পাচ্ছেন হুরাম স্লিপসটা রয়েছে স্লিপস এর ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনার পেয়ে যাবেন স্টোন হিট প্রেস মেশিনে বসানো অবশ্যই এটাকে সেম্পো অথবা ড্রাই ওয়াশ করবেন তাহলে এটাকে অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন প্রত্যেকটা সাথে কালার

খুবই চমৎকার এবং এটার স্লিপটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের হুররাম স্লিপস দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে স্টোন পেয়ে যাবেন প্রিমিয়াম দুবাই জাফলং এর হিসাব সহ সম্পূর্ণ সেট মাত্র দুই হাজার পাঁচশো টাকায় যেটা পার্চেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে আমি আউটলেটের লোকেশনটা দিই এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় দ্বিতীয়তলা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট আপনারা ঘরে বসেই আমাদের কাছ থেকে প্রোডাক্ট হোম ডেলিভারিতেও পার্চেস করতে পারবেন সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনারা আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন ব্ল্যাক কালারটাও সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন তিনটা করে সাইজে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা আবারও বলছি মাত্র দুই হাজার পাঁচশো টাকা এই ছিল আজকের এই ভিডিওতে এই নতুন বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট এটা আরও বেশ কয়েকটা নতুন এবং ইউনিক সেট আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোন ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম